হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকে রবিবার আর এখন বাজে সকাল এগারোটা। আজকের এগারোটা থেকে আমার ভ্লগটা শুরু করছি। তো ওইদিকে দেখতেই পেলে ভাত হয়েছে আর হয়েছে ডিম সিদ্ধ, আর ভাতেতে দুটো আলু দিয়ে দিয়েছিলাম। ভাতটা করেছি শুধু মেয়ের জন্য, মানে অল্প করেই চাল নিয়েছি। মেয়ে হয়তো অতটা খাবে না, যেটা বাকি থাকবে সেটা আমি খেয়ে নেবো। ভাবছো যে মেয়ের জন্য কেন বলছি, কারণ আজকে আমি থাকবো না, আজকে যাবো হচ্ছে বাপের বাড়িতে। কালকে সকালে এসেছে আমার বোন, তো ওই আমাকে বলছে ফোন করে করে যে দিদিভাই আয় না একবার, তো কালকে আমি চলে যাবো, কালকে তুইও চলে যাবি, তো তার জন্যই যাওয়া। তো যাই হোক, ওদিকে ভাতটা করে নিয়েছি, মেয়েটাকে স্নান করিয়ে ভাতটা খাইয়ে দেবো। আজকে যেহেতু স্কুল থেকে ভাত দেবে না। যাবো সেই বারোটার সময়, সকালেই চলে যেতাম, কিন্তু আজকে গ্যাস আসার কথা আছে, মানে যেদিন শেষ হয়ে গেছিলো তার পরের দিনকেই বুক করেছিলাম, এখন নাকি গ্যাস আসতে একটু লেট হচ্ছে। আজকে গ্যাসটা আসার কথা আছে, তাই বাপি বলেছে টোটো পাঠিয়ে দেবো, নাহলে সকালে তোমার দাদাভাইয়ের সাথেই চলে যেতাম। তো চলো, দেখতেই পাচ্ছ এখন আমি ঘর মুছছি, ঘর মুছে মেয়েটাকে স্নান করিয়ে দিয়ে রেডি হবো। তো চলো তাহলে রেডি হয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমার সবাই কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো যাই হোক গে, হ্যাঁ, দুদিন ব্লগ করিনি, বানাইনি, কারণ হচ্ছে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা পোস্ট করব আজকে দুটোর সময়। মানে আজকে বলতে এই ব্লগটা কিন্তু আমি আগামীকাল পোস্ট করব, মানে যেদিন বানাই তার পরের দিনকে পোস্ট করি। তো আজকেই আমি দুটোর সময় ছাড়বো ব্লগটা। তো ব্লগ নয়, মানে ভিডিও একটা, তো তোমরা সবাই অবশ্যই দেখে নিও। আর যাই হোক গে, চলো তাহলে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর ওদিকে গ্যাস চলে এসেছে, এই যে বারোটার সময় গ্যাস এলো, ওখানে একটা সিলিন্ডার ছিল কাকিমাদেরটা, ওইটা দিয়ে চলে এসে মানে নিয়ে চলে গেল। আর এই দেখো এখন বাজে সাড়ে বারোটা। তো এদিকে আমার মেয়েকে তো অনেকক্ষণই রেডি করে দিয়েছি, রেডি করিয়ে খাইয়ে দিয়েছি। আর এখানে দেখো ব্যাগ ফ্যাগ সব রেডি। তো চলো টোটো আসছে, বাপি বলে দিয়েছে টোটোকে, যাব। আরও একটা কারণে যাচ্ছি, তার কারণ কি বলতো, হ্যাঁ, যে তোমার দাদাভাই কালকে এক জায়গায় কাজে যাবে, তো তার জন্যই আজকে আমি চলে যাচ্ছি। ওই বললো যে তুমি যাও, কালকে আমি কাজে যাবো, তিন চার দিন থাকবো ওখানে, তো তার জন্য আমি আরও যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। আর আগের বারে কী বলতো, তোমার দাদাভাই ছিল না বলে মেয়েটার মনটা খুব খারাপ লাগছিলো। এখানে ছিল যেহেতু, এখানে ওর বাবা সবসময় থাকে, তো ওখানে যদি চলে যায় না অতটা ওর মন খারাপ হয় না, কারণ ওখানে একটা অন্য পরিবেশ, আর এখানে তো একলা একলাই সারাদিনটা থাকে, মা আর রাত্রিটুকু জাস্ট আসছিল। তো চলো তাহলে দেখি, ও মনে হচ্ছে চলে এসেছে, টোটোতে যেতে যেতে দেখা হচ্ছে। ওকে তো বন্ধুরা পৌঁছে গেছি বাড়িতে, আর দেখতেই পাচ্ছ ড্রেস ট্রেস চেঞ্জ করেই বসে আছি। শাড়িটাই নিয়ে চলে এসেছিলাম, যেহেতু এটা পরেছিলাম, পরে ভাতও খেয়ে নিয়েছি, তো ফ্যানে ভাতটা করেছিলাম মেয়েটার জন্য, ওকে খাইয়েছিলাম, সঙ্গে আমিও খেয়েছিলাম। তো তার জন্য শাড়িটাই একেবারে কালকে কেচে দেবো, তার জন্য নিয়ে এসেছি। এমনি এক্সট্রা নাইটিও নিয়ে এসেছি। তো যাই হোক, যে আমার বাপি খেতে বসে পড়েছে, আর এই যে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে আমার বোন। তো বন্ধুরা ওদিকে আমার বাপি তো খাওয়া হয়েই গেছে, আর আমাদেরও খাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার মেয়ে এই ময়ূরটা নিয়ে খেলা করছিল। তো আজকে রান্না কি কি হয়েছিল বলি। আজকে একটুখানি খাসির মাংস নিয়ে এসেছিলো বাপি, তো ওইটা হয়েছিল। আবার লোটে মাছ নিয়ে এসেছিলো, বোন এসেছে, বোন খেতে ভালোবাসে বলেছিল বলে আনতে, তো তার জন্য লোটে মাছ এনেছিলো, লোটে মাছের ঝাল হয়েছিল। আর একটা মাছ এনেছিল মেয়েটার জন্য, ভেজে দিয়েছিল মা। তো এইসবই হয়েছিল। তো যাই হোক গে, চলো একটুখানি এবার রেস্ট নেব, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। এখন ছটা পনেরোর মতো বাজে, আর আমরা একটুখানি ঘুরতে গেছিলাম আমার বোন আর আমি ওই দিকটা করে। আর ওই দিকে দেখো আমার মেয়েকে আমাদের এখানে একটা বোন হয় আমার, ও নিয়ে গেছিলো ওদের বাড়িতে, ওই দিতে আসছে।
বলছে আমি ভাইদের বাড়ি থেকে যাব না।
ওইদিকে মুড়ি টুড়ি সব খাওয়া হলো বসে বসে। আমি একটুখানি চাট করে মাখলাম। আর আমার মেয়ে দেখবো ওইদিকে কি করছে, ঘুমিয়ে পড়েছে। তো ওকে দুপুরবেলা ঘুমায়নি একটুও, এই যে দেখো ঘুমাচ্ছে, দুপুরবেলা একটুও ঘুমায়নি ও, তার জন্যই সন্ধ্যাবেলায় ঘুমিয়ে গেছে। দুপুরবেলা সারা দুপুরটা দাদু দিদার সাথে খালি হই হুল্লোড় করে গেছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক ওদিকে আর একটা মানে ক্ষতি হয়ে গেছে, তোমাকে দেখাই।
তাই পারবে।
এই দেখো, এই যে এই ফোনটা, এটা মায়েদের ফোন, এদিকের স্ক্রিনটা দেখো পুরো কালো হয়ে গেছে, হঠাৎ করেই এরকম হয়ে গেল ফোনটা।
তুমি দেখলে বাবা দেখতে পারবে, বাবা সবই পারবে।
এই দেখো কিরকম ঝিনঝিলে হয়ে গেছে।
সার্চ করলে সার্চ দিলে আবার খারাপ।
এই যে, আর এই ছবিটা দেখতে পাচ্ছ, এটা আমার মেয়েরই ছবি ছোটোবেলাকার, ওটাই মানে ডিসপ্লেতে লাগানো রয়েছে। তো চার্জ হচ্ছিলো, চার্জ থেকে একটু ঝুলে গিয়ে এরকম হয়ে গেছে। এটা একবার ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছিল, হ্যাং করছিল প্রচণ্ড, তারপরে কী সব হয়ে গেছিলো ফোনটা, তারপর ডিসপ্লে চেঞ্জ করা হলো একবার, তারপরে আবার এরকম আজকে দেখছি হয়ে গেছে। তো যাই হোক, আর ফোনে মানে কারোর নাম্বার টাম্বার দেখাও যাচ্ছে না, কিছু হচ্ছে না, এ মানে ফেলে দেওয়ার হয়ে গেছে। তো এ আর চেঞ্জ করলে আর ভালোও থাকবে না, কারণ ফোন কী বলতো, বড় ফোন একবার চেঞ্জ করলে না তোমাদের নষ্ট হয়ে যায়, আর মানে ভালো থাকে না, খারাপ হতেই থাকে। তো যাই হোক চলো, এদিকে রুটি হয়েছে, মা রুটি করলো, আর রাত্রে ওই মাংস দিয়ে রুটিই খেয়ে নেব। তো আর কি বলবো তোমাদেরকে, আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন একটা ভ্লগের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।